শীতের রাত, চারপাশে এমন কুয়াশা পড়েছে কি কিছু দেখা খুবই মুশকিল। বাইরে এমন শীত কি শুধু বরফটা পড়া বাকি। আমি প্রতাপ একটি বন্ধুর বিয়ে থেকে বাড়ি ফিরছি। সময় না হলে প্রায় রাত 11টা। আমি বাইক নিয়ে দ্রুত গতিতে বাড়ির দিকে বাড়ছিলাম। রাস্তায় দেখি একটি লোক দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম এত রাতে এই রাস্তায় কারো থাকা তো সন্দেহজনক, তাই আমি ভাবলাম এইখানে না দাঁড়িয়ে বেরিয়ে পড়া ভালো। কিন্তু পরে ভাবলাম লোকটা বিপদে থাকতে পারে, তাই আমি বাইক ওনার সামনে দাঁড় করলাম। কি কাকু, কোথায় যাবেন? আমি ওই শ্যামনগরে যাব। আসেন, আমিও ওই দিকে যাচ্ছি, আপনাকে ছেড়ে দেবো। লোকটা আমার বাইকে বসে পড়ল। আমি আস্তে আস্তে বাইক চালাতে লাগলাম। তা কাকু, এত রাতে এই রাস্তায় আপনি কি করছিলেন? লোকটা কিছু উত্তর দিল না। আমি উত্তর না পেয়ে বাইকের আয়নাতে তাকিয়ে দেখলাম। আয়নাতে যা দেখলাম তা দেখে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। দেখি লোকটার চেহারা একেবারে ভয়ঙ্কর, মাথা থেকে রক্ত বয়ে পড়ছে। লোকটা আমার কাঁধে হাত দিয়ে বলল, কি হলো, ভয় পেয়েছিস কি? আর উনি হাসতে লাগলো। আমার এমন লাগলো যেন আমার প্রাণটা এখনই চলে যাবে। আমি কিছুটা সাহস করে গাড়িটাকে দাঁড় করলাম। পিছনে তাকিয়ে দেখি লোকটা নেই। আমি কাঁপা পাও নিয়ে যেমন তেমন ভাবে বাইকটাকে স্টার্ট করলাম। কিছু দূর যাওয়ার পরে দেখি একটি জায়গায় কিছু লোক ভিড় বানিয়ে দাঁড়িয়ে আছে। ভিড়ে গিয়ে দেখি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তাকিয়ে দেখি যেই লোকটা আমার বাইকে উঠেছিল ওনার মৃতদেহ রাস্তায় পড়ে আছে আর চারপাশে রক্ত ভেসে যাচ্ছে। এই দেখে আমার প্রাণ শুকিয়ে গেল। আমি গাড়ির দিকে ছুটে পড়লাম। আমি পিছনে তাকিয়ে দেখি ভিড়ের এক পাশে সেই লোকটা দাঁড়িয়ে আছে আর আমার দিকে তাকিয়ে দেখছে। আমি বাইক স্টার্ট করে দ্রুত গতিতে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। আজ এখনো ওই লোকটার চেহারা আমার চোখের সামনে ভাসে।